আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে, নিজের প্রেমে পাগল করার পরীক্ষিত তাবিজ। যে কোনো নারীকে নিজের প্রেমে পাগল করার পরীক্ষিত তাবিজ, এটি খুবই পরীক্ষিত, পরীক্ষিত, 100-তে 100 কাজ হবে, খুবই পরীক্ষিত। যদি আপনারা কাজটি প্রয়োগ করতে পারেন, খালি শুধুমাত্র সঠিকভাবে প্রয়োগ করতে হবে। এটার কোনো কিছু নিয়ম, বাড়তি কোনো নিয়ম নেই। তো খালি শুধুমাত্র তাবিজটি লিখে যে নিয়মটি আমি বলতেছি সেই নিয়মে যদি আপনারা কাজটি করতে পারেন, ইনশাল্লাহ যে কোনো নারী আপনার প্রেমে আসক্ত হবে এবং আপনার প্রেমে পাগল হবে। কাজটি কীভাবে করবেন নিয়ম কারণ বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করতে পারেন। তাবিজটি বৃহস্পতিবারে সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে তাবিজটা লিখবেন, নাম দিয়ে দেবেন। যদি আরবিতে পারেন আলহামদুলিল্লাহ আরবিতে নাম দেবেন, আর যারা আরবিতে পারবেন না বাংলাতে লিখবেন, তা তো কাজ হবে। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল হোক উল্লেখ করে দেবেন। দূরের কাজ হলে অবশ্যই তাবিজের উল্টা পৃষ্ঠে ঠিকানাটা উল্লেখ করে দেবেন মেয়েটার। আগরবাতি ধোয়া দিয়ে মাদুলিতে ভরে তাবিজটি গাছে লটকাইতে হবে, যেন বাতাসে একটু করে তাবিজটি নড়াচড়া করে, বাতাসে যেন নড়াচড়া করে। ইনশাল্লাহ 3 থেকে 7 দিনের মধ্যে ওই নারী ওই ছেলের প্রতি আকৃষ্ট হবে এবং আসক্ত হবে, তাকে ছাড়া তার কিছুই ভালো লাগবে না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।